মানুষ বলে কি এমন দেখেছিস তার মাঝে যে তাকে তুই ভুলতেই পারিস না। আমি কেমনে মানুষকে বুঝাই তাকে দেখার পর আমি কিচ্ছু দেখি নাই। কি ভাবছো দু একটা লাইন বলবা, আমাকে অপমান করবা, করলে আমার ভালোবাসা তোমার জন্য কমে যাবে? কখনোই না। ব্লেম দাও, যা মন চাই তাই দাও, আমি তোমাকে ভালোবাসি দেখি তোমার জন্য এত পাগলামি করি। যদি তোমাকে কোনো রকম ভাবে ঠকানোর ইচ্ছা থাকতো বা যদি ঠকাইতাম, তাহলে তোমাকে নিয়ে আমি এভাবে পইরা থাকতাম না। আমার একটাই কথা, তুমি আমার কাছে ফিরে আসলে না আমি কখনো এরকম ভাবে হইতাম না। তুমি আমার কাছে নাই দেখে আমি এত আর্তনাদ করি। এখন তুমি যদি বলো আমি তোমাকে ঠকাইছি, মাইনা নিলাম, কারণ তুমি কখনো ভুল বলতেই পারো না। তুমি কি মনে করো আমাকে 10টা কথা শুনাইয়া তোমার প্রতি ভালোবাসা আমার কমাইতে পারবা? কখনো না। আমি তোমাকে ভালোবাসি, বাসি, বাসবো, বাঁচতে চাই, হাজার জীবন চইলা গেলেও বাসবো। পারলে ঠেকাও। ধন্যবাদ। তোমারে ভালোবাসছি, ভালোবাসি, ভালোবাসবো। কি হইছে তোমার সাথে কথা হয় না? কি হইছে? তুমি আমার নামে হাজার মানুষের সাথে বদনাম করে বেড়াও। ভালোবাসি।